আসসালামু আলাইকুম, কিতা খবর, সব ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো অনেক দিন অনেক মানুষের জীবনী শেয়ার করলাম, অনেক মানুষের স্টোরি কইলাম, অনেক মানুষের লাভ স্টোরি কইলাম, কিন্তু আজকে সত্য কথা যেটা, আমার লাইফ স্টোরি শুনবা, একটু সময় দিয়া অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবা। কারণ হইছে, কইতে পারইন যে আমার জীবনে দুঃখ নাই, অবশ্যই ভাই আমার জীবনে দুঃখ আছে। তো আমি যখন ছোট আছলাম, আমার বাড়ি, মেইন বাড়ি হইছে সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলা, আর বর্তমানে আছি মৌলভীবাজারর। কারণ হইছে এনো আমার এটা হইছে নানার এলাকা, ওটা হইছে বাবার এলাকা, কথা বুঝুন যেন। তো অনেক আগে 2002 সালে আমি মৌলভীবাজার আইয়া আমরা জাগা লইছি। তবে অবশ্যই নানার এলাকা বললে তাই বলে এই না যে নানার জাগাত আছি বা নানার বাড়িত আছি, না, নিজস্ব জাগা আছে আলহামদুলিল্লাহ। হয়তো ছোট মানুষ যেহেতু আমি একলা, আমার মার ঘরো আমি একলা, মানে ভাই নাই, ভাই একটা আছিল আলহামদুলিল্লাহ, ভাই আল্লাহ নিছইন গি, আল্লাহ বেহেস্ত নসিব করতা তারে। আর দুই বোন লইয়া আলহামদুলিল্লাহ আমি সুখী আছি বর্তমানে। কিন্তু যখন 2002 সালে আমি সুনামগঞ্জ থাকি যখন আমরা মৌলভীবাজার জেলাত পা রাখি, তখন কিতা অইছে জানইন নি? এমনও দিন গেছে না খাইয়া থাকা লাগছে। আলু সিদ্ধ, ওই যে মিষ্টি আলু যেটা, ও মিষ্টি আলু সিদ্ধ করি আমি এটা খাওয়া লাগছে। এমনও সময় গেছে মিষ্টি আলুটা পর্যন্ত পাইছি না খাওয়ার লাগি। আমার মনো আছে যখন আমি ছোট আছলাম, ক্লাস তখন মেবি 3 বা অথবা 4-ও আছলাম, তখন কিতা করছি, আমার আপন মামার ঘর থাকি, আমার আপন মামার ঘর থাকি আমি এতটুকু, ওই যে চার কাপ আছে না, চার কাপ দিয়ে হয়তো 2 কাপ বা 1.5 কাপ এরকম চাউল আনছি। তখন আমরার ঘরো চাউল আছিল না, ঠিক আছে নি? চাউল আনার ব্যবস্থা হওয়ার, বাট চাউল আছিল না। কিন্তু একটা কথা আছে না যে পেটর খিদা বাঘেও সহ্য করে না, তার বাচ্চারা খাইতে বাধ্য হয়ে যায়, তো ওরকম আর কি বিষয়টা। তো যখন চাউলগুলো আনছিলাম, আনার পরে পাক করছি, রানছি, রান্দিয়া কাঁচামরিচ আছে না নি, কাঁচামরিচ আর হইছে আপনার ওই যে এই পিঁয়াজ, পিঁয়াজ কাটিয়া মাত্র বিসমিল্লাহ করে খাওয়াত লাগছি। তখন আমার বড় বোন আছলা স্কুলো, আর আমি একদিন বাড়িত রইছিলাম, পেটর খিদা ভালা লাগে না, গেছি না স্কুলো, কিন্তু বড় বোন ঠিকই স্কুলো গেছে। যাওয়ার পরে এর মাঝে যে কার ঘরতে আনছি জানো নি, আমার মামার ঘরতে। তো আমার মামার ঘরতে আনার পরে আমার মামিয়ে তো বিসমিল্লাহ কইয়া মানে উজা যে যখন বিষ জারিয়া লামে ওরকম লাম, উজার যারা দিছে তাইন, তো দেউক্কা সমস্যা না, কারণ হচ্ছে হয়তো না কইয়া আনছি, কারণ হচ্ছে আপন মামু ভাবি আনছি, আমি লাগি বাইরা ঘরতে আনছি না, যে ভাবছি মামার ঘর আনছি, সমস্যা কিতা, আমি তো ভাবছি ওটা, কিন্তু এটা যে আমার উপরে যে কালবৈশাখী ঝড় আইবো, এটা তো আর জীবনে কল্পনা করছি না, যার কারণে আনতে বাধ্য হয়ে গেছি। তো আনার পরে কিতা জানো নি, ইচ্ছা মতো তো দিলা, এর মাঝে মাত্র বিসমিল্লাহ করে মুখো লইতাম খাইতাম, এর মাঝে আমার বড় বোন আইছিল স্কুল থাকি, আওয়ার পরে দেখি যে পিঠির মাঝে একটা বাড়ি মারছে নাকি, মানে বিশ্বাস কথা, আমি তখন বুঝতাম পারি যে আসমান হয়তো আমার পিঠির মাঝে পড়ি গেছে ভাঙ্গিয়া, এরকম লাগছে। তখন ছোট আছলাম তো, লাগার পরে মুখে ভাত যেগুলো লইছি আর চাবা দিতাম পারছি না, অমনি ছাড়িছি প্লেটও, ছাড়ার পরে ও ভাত ওগুলো আমার, ভাতগুলো আমার আফায় কিতা করছইন, এই তারা ঘরো নিয়া দিলাইছইন, আমার মামির কাছে নিয়া দিলাইছইন। দেউটা কইছইন, যেরকম দেখো আমার ছোট ভাই তো বুঝছে না, হয়তো বয়স কম যার কারণে বুঝছে না, বাদ দিল। তখন আমার নানি আছলা, তো আমার নানিও আছলা, আলহামদুলিল্লাহ, আল্লাহ বেহেস্ত নসিব করতা। বর্তমানে নানিও মারা গেছইন। তখন নানি আমারে আইয়া কান্দিয়া আনছে, মাই ধরছইন, ওটা বলছইন, "ইখান তোর বাড়ি নায়, আর ইখান তো তোর চাচি নায়, এ বেটি তোর মামি, পার্থক্য তো অবশ্যই আছে।" তো যার কারণে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর গেছে, আর কিতা কমু, ছোটবেলা তো আর আল্লাহর কাছে যে আমি যে আল্লাহর কাছে দোয়া করবো এরকম সিচুয়েশন আমার কাছে আছিল না, কিন্তু কথাগুলো আমার এখনো মনে হয়। কারণ একটা কথা আছে না যে অতীতের কষ্ট যারা ভুলে তারার আমার কাছে মানুষত্ব নাই। অবশ্যই কষ্ট মনে রাখা লাগে, আবার কিছু কিছু অতীত আছে যে ভুলা লাগে, আবার কিছু কিছু অতীত আছে ভুললে মানুষত্ব থাকে না। তো পরে কিতা করছইন, দিলাইছইন, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বিকালে আমরার ঘরো চাউল আনছইন, চাউল আইছে, খরচ আইছে, সবগুলো আইছে। আওয়ার পরে ভাত খাইছি, কিন্তু ওই যে বাড়ি খাইছি, বাড়ি খাওয়ার পরে মানে মাইর যে খাইছি আফার আতর, মাইর খাওয়ার একটা উপকার অইছে, কিতা জানো নি? চুর অইছি না, নয়তো কিন্তু আমি চুর অই যিতাম, হয়তো মেবি চুর অই যিতাম। কারণ অইছে মানে শিক্ষা যে শাসন না পাইলে তো অবশ্যই আত বাড়ি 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 বাড়ি, কয় না যে কচু কাটতে কাটতে আত বাড়ে, তো ওরকম আমারও যাইতো কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গেছে। এরপরে মনে করেন যখন আমি ক্লাস 5-র পরীক্ষা দিতাম, পিএসসি দিতাম, তখন কিতা জানো নি, পরীক্ষা দেওয়ার মতো যে লেখিয়া যে পরীক্ষা দিতাম, এই কলমটা আমার কাছে আছিল না। তখন 3 টেকা দি ইকোনমি দুইটা কলম মিলতো না, একটা মনে 3 টেকা আছিল না, 3 টেকা দি দুইটা মিলতো, ভুলি গেছি, অনেক আগের কথা তো। তো পরে কিতা করছি, এই ওই যখন পরীক্ষা দিতাম তখন আর একটা আমার ক্লাসমেট ওই, হেও বর্তমানে সৌদিত আছে, তো তার নামটা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারে হয়তো। তো যদি বন্ধু তুই ভিডিওটা দেখোস, অবশ্যই কমেন্ট করিয়া যাইস। আর তো তার কলম দিয়ে আমি কলম পরীক্ষা দিছি, পরীক্ষা দিছি, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালা একটা রেজাল্ট করছি। করার পরে 5-র পিএসসির রেজাল্ট আর কিতাই, এটা তো বুঝরা। তারপরে আলহামদুলিল্লাহ ভালা অইছে। গেছি, যাওয়ার পরে যখন 6-ও ভর্তি দিলাম, 6-ও ভর্তি হওয়ার পরে এখন তো বর্তমানে বিলাস পড়েন, ঠিক আছে নি? এখন খুব বেতনও তেমন একটা নাই, বা মনে করেন যে বইগুলো কিনা লাগে না। তখন আমরার সময় বই কিনা লাগছে, সম্পূর্ণ কিনা লাগছে, একবারে সিলেবাস ধরে যা আছে এভরিথিং সম্পূর্ণ কিনা আছে। এখন তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করা লাগে, কারণ হইছে বর্তমানে বাংলাদেশ সরকারে বই ফ্রি দেয়, কিন্তু আমরার সময় কোনো ফ্রি আছিল না, সম্পূর্ণ কিনা লাগতো। তো 3 টেকা দি কলম কিনার টেকা আছিল না আমি রিয়াদর কাছে। এখন বুঝইন যে 700-800 টেকা, 1000-1200 টেকার বই কিরকম কিনতাম, বুঝছেন নি? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। একটা কথা আছে যে মাথাত যদি ছায়া না থাকে, ঘরো যদি টিন ঠিক মতো না থাকে, যতই ঘর সাজাও না কেন, ঘরর সৌন্দর্য অইতো নায় বা ঘরর সৌন্দর্য বজায় রাখতে পারতা নায়, যত ট্রাই করো না কেন, আগে টিন থাকতে অইবো। তো মেন কথা অইলো কি যে ভাই, আমার মাথাত টিন আছিল না, আশা করি বুঝতে পারছেন কোন টিনের কথা কইছি। তো এই বিষয়টা আমি জানাম না, কিতার লাগি জানাম না, কারণ হচ্ছে মানে সত্যি কথা, মানে অনেকে ইয়া কইতে পারো ভাই যে যত হোক, যত হোক তোমার তো পিতা মাতা, মাতা তো আলহামদুলিল্লাহ, মানে গর্ব করতে পারি মারে লইয়া, কোনো সমস্যা নাই। তবে যখন আমি পরীক্ষা, এই বই কিনতাম, তখন আমার কাছে টেকা ছিল না। আমার এলাকার মানুষে, বর্তমানে মৌলভীবাজার জেলার এলাকার একজন মানুষে আমারে হেল্প করছইন, আলহামদুলিল্লাহ, দোয়া করি, তিনি এখনো বাঁচিয়া আছইন, তো দোয়া করি আল্লাহ তান হায়াত বাড়াইয়া দিতা। তো নামটা করাম না, আচ্ছা যাই হোক। তো কথা অইলো কিতা জানো নি, যখন বই কিনাইছইন, এখন আইলো যে আমার যে স্কুল ড্রেস, এখন তো ফুয়াইন্তে মনে করেন যে শার্টের উপরে গেঞ্জি লাগাইয়া আর গেঞ্জির উপরে শার্ট লাগাইয়া ইচ্ছা মতো ক্লাস করিলাইন, কিন্তু এ সময় এই রুলস আছিল না, তখন কিন্তু হার্ড আছিল। আর বর্তমান আমরা যে সময় লেখাপড়া করছি, এ সময় স্যাররে মানে এক কথায় আল্লাহর পরে যদি কোনো ভয় থাকতো, তাহলে স্যাররে ভয় করতাম। আর এখন কিতা স্যাররে নিজে মনে করে যে ক্লাসমেট ওরকম ব্যবহার করইন বর্তমান সময় যেটা। তো ক্লাসমেট ওই স্কুল ড্রেসর লাগি এরকম ওই দেখইন দেখা যায়নি আমারে, এরকম ওরকম পাও খালি করি আমারে উবা করি রাখছে। শুধু আমারে না, অনেক মানুষে কিন্তু, তো অন্য মানুষের হয়তো কিনা বা হয়তো বানানির মতো ক্ষমতা আল্লাহ দিছে, কিন্তু আমার তখন আছিল না, বুঝছেন নি? তা কইছি। তো যাই হোক, কষ্ট মষ্ট করিয়া কোনো রকম, কোনো রকম, কোনো রকম একটা না দুইটা মানে এক্সাম দিছিলাম, দেওয়ার পরে লেখাপড়া বাদ দিলাইছি। হ্যাঁ, এর মাঝে আরেকটা আছে, যখন আমি ক্লাস 5-ও থাকি, তখন আমি দুপুর 3টার সময় যাইতাম, রাইত 12টা 1টার সময় আইতাম। আইয়া কত দিত জানেন নি? একটা দোকানো চাকরি করতাম, তো আমারে বাজার বারে দিতা 20 টেকা, আর ওয়াটার বাজারে দিত 15 টেকা। এর মধ্যে যদি দোকানের মাঝে কিচ্ছু খাইতাম, ওটাতে ও টেকা থাকি কাটিয়া রাখতো, বুঝছেন নি? আর আজকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় বেতনের টেকা, মানে যে ইনকাম করতাম বা যে পরিশ্রম করতাম, ও পরিশ্রমের টেকা, সোশ্যাল মিডিয়ার কোনো টেকা নাই, সোশ্যাল মিডিয়ার কোনো টেকা এখন পর্যন্ত আমার কাছে আইছে না, সত্যি কসম, বিশ্বাস রাখুন, বিলিভ করুন। তো বেতনের টেকা থাকি আলহামদুলিল্লাহ, তা মনে করেন কিতা কইমু, অবশ্যই আমার চলাফেরা মোটামুটি আপনারা দেখরা, ড্রেস আপও দেখরা, আলহামদুলিল্লাহ, এটা লইয়া প্রাউড করি। তো কথা অইছে কিতা জানেন নি? তো ওই যখন ওরকম করতো, করি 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 কোনো রকম যখন সিক্সও ভর্তি হইলাম, হওয়ার পরে কিতা করছি, সিক্স লেখাপড়া করছি, যখন টিফিন টাইমে 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করতাম, আবার বিকালে গিয়া কাজ করতাম, ওরকম করি করি মোটামুটি অই গেল বড় বইনর বিয়া। বড় বইনর বিয়া হওয়ার পরে দেখলাম যে ফ্যামিলি চলে না, ফ্যামিলি চলে না বলতে চলে না, একবারে অচল। এমনও দিন গেছে আমি না খাইয়া থাকছি, এমনও দিন গেছে আমি ওই যে আলু সিদ্ধ ওরকম দিয়া খাইছি, এমনও দিন গেছে, বিশ্বাস করবা কি না, না খাই না করি চাই থাকতাম, বুঝছো নি? ঈদর সময় মানুষে নতুন নতুন কাপড় কিনতো, আর বিশ্বাস করবা নি, নতুন নতুন কাপড় কিনতো, ঈদর জামা কাপড় কিনতো, আর আমি, শুধু আমি না, এবং আমার বড় বইন, আমার ছোট বইনও পুরান কাপড় কিনতে আমরা ঈদ করা লাগছে। অথচ আমার ফুফু, আমার চাচা, আমার দাদা, আমার ফুফা, আমার চাচার ঘরর ভাই বইনাইন, তারা সম্পূর্ণ এখন ইউরোপ কান্ট্রি। এখনো, আগে নাই, আগে তো আছিলই, এখনো আছে। এখনো যদি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, কিন্তু এগুলো আমি পরিচয় দিই না, কোনো সময় দিতাম চাই না। কারণ হচ্ছে কিতা, আমি চিন্তা করি যে আমার কিতা আছে, আল্লায় আমারে কিতা দিছইন, ওটা আমি ওটা নিয়া গর্ব করি। কারণ আমার চাচা কিতা আছে এটা আমি দেখি না, আমার ফুফুর কিতা আছে এটা দেখি না। এখনো যদি আমার মতো 10টা রিয়াদে আমার চাচাইন্তর বাড়িত, আমার ফুফুর বাড়িত চাকরি করিয়া খারা, কিন্তু আমি তারার সম্পত্তি লিয়া জীবনে নিজেরে গর্বিত করি না, তারার সম্পত্তি আমি দেখাই মানুষের চলিও না, তারার পরিচয় দিয়ে আমি চলতাম চাই না। কিতার লাগি আমি জানি যে আমার কি আছে সেটা মানুষে দেখবো, আমার ব্যাকগ্রাউন্ড বা আমার আত্মীয় স্বজনের কিতা আছে এটা মানুষে দেখতো না।
তখনও মানে তারা সবই বিলাসিতা করতো, হয়তো আমরা করতে পারছি না, কিন্তু যখন শখ আছিল তখন করতে পারছি না। আর আজকে শখ নাই, করার মতো আল্লাহ ক্ষমতা দিছেন, জানি না আল্লাহ হয়তো কোনো পরীক্ষা নিছেন। আলহামদুলিল্লাহ, ধৈর্য ধরছি, হক পথে চলছি, হালাল পথে আসলাম, যার কারণে আজকে এই জায়গাতে পৌঁছতে পারছি। আর আবারও করাম, অনেকে কইতে পারেন যে আমি সোশ্যাল মিডিয়া, না ভাই, সোশ্যাল মিডিয়ার কোনো টেকা নাই আমার, সোশ্যাল মিডিয়ার কোনো টেকা এখনো পর্যন্ত আমার অ্যাড অইছে না, অইছে না। ইনশাল্লাহ হয়তো খুব তাড়াতাড়ি আইতে পারে বা নাও আইতে পারে, তাই বলে আমি এটা লইয়া কোনো কষ্ট আক্ষেপ নাই, আমার মনের মাঝে নাই। কিতার লাগি? আমি জানি আমার আলহামদুলিল্লাহ আমার দুই হাত আছে, আমার দুই পাও ঠিক আছে, আমার মাথা ঠিক আছে, চউখ আল্লাহ আমার আলহামদুলিল্লাহ আমার ঠিক রাখছেন, যে যতদিন রাখবা অতদিন আমি ইনকাম করতে পারবো, যতদিন আমার শরীর সুস্থ আছে আলহামদুলিল্লাহ আমি ইনকাম করতে পারবো, কোনো সমস্যা নাই। তো দুঃখ অইলে আজকে হয়তো কইতে পারেন যে ভাই হঠাৎ করে কিতার লাগি এরকম, না ভাই দেখুন সত্যি কথা যেটা বিশ্বাস করবা না, একান্তভাবে বইছি, বওয়ার কারণে অতীতর কথাগুলো মনে হয়ে গেছে, তো কই যে আপনারার মাঝে শেয়ার করি। আর এরপরে আউকা যখন বড় বোনের বিয়ে হইলো তখন গেলাম গি আমি ঢাকাত। ঢাকাত থাকি আওয়ার পরে, ঢাকাত 2 বছর না 3 বছর থাকছি, থাকার পরে মোটামুটি একটা ইনকাম করছি বা আলহামদুলিল্লাহ। এর আবার ঢাকা থাকি আইছি, আওয়ার পরে 1 বছর বেকার আছলাম। 1 বছর বেকার, এমনও সময় গেছে আলহামদুলিল্লাহ আমার বাইগনা আছিল, তো বাইগনা আমার গেছে ইয়া 5 টেকা খুঁজছে। দেখুন যেন মোটামুটি একটু হওয়ার পরে আবার মানে অভাবও পড়ে গেছি। পড়ার পরে আমার বাইগনা, আমার বাইগনা, আমার বাইগনা, বুঝছেন? এই শার্ট পিন্দে একটা বাইগনার লিয়া ভিডিও করছিলাম, বাইগনার বিষয় লিয়া, অবশ্যই চিননি, জাননি এই ভিডিওটা। তো ও বাইগনার কথা করাম, আমার কাছে 5 টেকা খুঁজছে, আমার কাছে নাই, দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, শেষ হয়ে গেছে টেকা। পরে কিতা করলাম, আবার কাজে লাগিলাম, লাগার পরে মোটামুটি মোটামুটি করে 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 কিছু টেকা ইনকাম করলাম, করার পরে কিছু টেকা ইনভেস্টও করছি, করার পরে আইলো আর একটা নতুন কালবৈশাখীর ঝড় আমার মাথার উপরে। দেখুন, ওই যে কয় না, যারে ধরে বালা করি ধরে, ওরকম আর কি। ধরার পরে একটা কালবৈশাখী, তো নামটা লড়াম না, অবশ্যই হয়তো ভিডিওটা দেখতে পারে, না দেখতে পারে, তবে অতটুকু দোয়া করি, হয়তো আমার জীবন তছনছ করছে, কোনো সমস্যা নাই, আল্লাহ যেন তোমারে শান্তি রাখুন, সুস্থ রাখুন, যেন থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, যেই পরিস্থিতিতে থাকো না কেন, অলওয়েজ তোমার লাগি দোয়া আছে, তুমি এবং তোমার ফ্যামিলির লাগি, যাতে আমার জীবনটা ধ্বংস করিয়া অন্তত পক্ষে তোমরা সুখী থাকো, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি সবসময়, বিশ্বাস করুন, সত্য করা। দ্বিতীয় নাম্বার হইছে, আর হয়তো এরপরে আইলাম প্রবাসও, প্রবাস আইয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাড়িও বানাইছি। একটা মানুষ চলাফেরা করতে হলে যতটুকু যেরকম লাগে ওরকম হওয়ার মতো আলহামদুলিল্লাহ ক্ষমতা হয়ে গেছে। আর যেই কলম 3 টাকা দিয়ে কলম কেনার ক্ষমতা ছিল না, আলহামদুলিল্লাহ এখন এই মুহূর্তে চাইলে, ও রিসেন্টলি চাইলে আমি কিন্তু এরকম একটা ঘর ভরতে পারবো কলম দিয়া, কলম কিনা, এরকম ক্ষমতা আল্লাহ দিছেন, এরকম মনে করেন যে ইনকামের রাস্তা আল্লাহ বার করিয়া দিছেন, আলহামদুলিল্লাহ। আর যখন প্রবাসে আইছি, আওয়ার পরে বাড়ি বানাইছি, ছোটো বইন আছিল, তখন ছোটো বইনর বয়স হয়ে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ 3 বছর আগে, হয় 3 বছর আগে ছোটো বইনর বিয়া দিছি, ছোটো বইনর ঘরো আলহামদুলিল্লাহ একটা বাইগনা হইছে আলহামদুলিল্লাহ। তো এরপরে বেশি নয়, আজকে থাকি 6 মাস বা 5 মাস আগে একটা নতুন মানুষের লগে আমার দেখা হইছে এই অনলাইনের মাধ্যমে, এই সোশ্যাল প্ল্যাটফর্মে আই একটা মানুষের লগে পরিচয় হইছে। তো নামটা মোটামুটি সবাই জানেন, হয়তো মানুষটায় আমার ভিডিওটা দেখতে পারো। তো যদি তুমি ভিডিওটা দেখো, অন্তত পক্ষে কিছু কইয়া যাইও। আর মোটামুটি সবাই নামটা জানেন সাদিয়া। তো আসলে সাদিয়া সবাই চিনে সাদিয়া নামে, কিন্তু এখন নামটা আমি প্রকাশ করছি না। আমি যে নামে মানে আমার বুকুর মাঝে জায়গা দিছি, আমার অন্তরে জায়গা দিছি মানুষটারে, এই নামটা এখন আমি প্রকাশ করছি না। তবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আমি নামটা উল্লেখ করবো। আর সবাই দোয়া করবা, আর বিশেষ করে আমরার লাগি দোয়া করবা যাতে, আর বিশ্বাস করো ভাই, আল্লাহরে সাক্ষী রাখিয়া কইরাম, অতীতের কথাগুলা যখন মাস শেষে বেতন আতো পাই, এক আল্লাহরে সাক্ষী রাখিয়া কইরাম, মিছা মাতরাম না। যখন মাস শেষে বেতনটা পাই, আর অতীতের কথাগুলা মনে হয়, যখন দেখি মাস শেষে মনে হয় 50,000, 60,000, 40,000, 30,000 টাকা যখন এখান হয় বা বেতন পাই, ওভারটাইমের টাকা পাই, সবগুলো মিলিয়ে যখন টাকা পাই, তখন ওই 2006-7-এর কথা মনে হয়ে যায় যে 5টা টাকা কলম কেনার মতো আছিল না, এক মুঠ ভাত ঠিক মতো খাইতে পারছি না, ঠিক মতো ঘুমাইতে পারছি না। এমনও দিন গেছে ভাই, বিশ্বাস করবায়নি, বিশ্বাস করবায়নি, এমনও দিন গেছে রাস্তায় রাস্তায় আটছি, বিশ্বাস করবা। আমার মনো আছে, ছোটবেলা যখন ছোট থাকে মানুষ, তখন ছোটবেলায় একটা মানুষ একটা খেলনা কিনার লাগি অবশ্যই অবশ্যই একটা আক্ষেপ থাকে, অবশ্যই একটা চাহিদা থাকে। আমি যে এলাকাত, ওই এলাকার বাজারো একটা মেলা হয়, ঠিক আছে, চৈত্র মাসের হয়তো 15 তারিখ বা 20 তারিখ ওরকম একটা মেলা হয়। ও মেলার সময় আমি একটা হেলিকপ্টার, হেলিকপ্টার বুঝছো নি, খেলনার একটা হেলিকপ্টার, তখন মনে হয় সম্ভবত 120 টাকা না 30 টাকা আছিল। ও 130 টাকার দিয়া মানে মানুষে উড়ুতাইন্তে লইয়া যায়, ওটা লইয়া যায়, ওটা লইয়া যায়। আমি দাঁড়ে দাঁড়ে আটছি, দাঁড়ে দাঁড়ে। তখন আমার মামায়, আপন মামায় হাজার হাজার টাকা প্রতিদিন ইনকাম করতা, বুঝছো নি? হাজার হাজার টাকা ইনকাম করতা, তান উড়ুতাইন্তে ওটা দিছইন, ওটা দিছইন, ওটা দিছইন। আমি গিয়া তিনবার খুঁজছি, তিনবার খুঁজছি, তারপরে না ছাড়া বেটা ওই করছে না, বিশ্বাস করবা নি? অথচ আজকে এই মুহূর্তে বেটার ফুয়ারে আমি অনো আনাইছি, ঠিক আছে? হয়তো আমি আনছি না, আমার আরো জন মানুষে আনছইন, কিন্তু দেখাশোনা মানে ওটা দেওয়া, ওটা দেওয়া, এবং কিতা আমি যে কাপড়গুলা পিন্দি, পিনলে যখন একটু পুরান হয়ে যায়, ওগুলা তারে দেই, হে পিন্দি আছে। আইছে মনে হয় প্রায় 3 বছর না 4 বছর হয়ে যার, অখন পর্যন্ত আমার মনে হয় না যে 1 টাকার কাপড় কিনছে, আমার কাপড় দিয়ে চলে। তো কথা হইছে কিতা জানেন নি? অবশেষে অতটুকুই কই, সৎ পথে চলবা, সৎ পথে থাকবা, ইনশাআল্লাহ সফলতা অবশ্যই অবশ্যই আইব। আল্লায় দিতে বাধ্য, আল্লায় ওয়াদা করছইন হালাল পথে। অখন কইতে পারেন যে আমি আল্লাহরে দিতে বাধ্য কইলাম কেনে? অবশ্যই কইছি, কারণ হইছে আল্লায় নিজে কইয়া গেছইন, আল্লায় নিজে কইয়া দিছইন, কোরআন শরীফও দিয়াছইন, হাদিসও দিয়াছইন, নবীও কইয়া গেছইন। কারণ হইছে যে সৎ পথে থাকবায়, রিজিকর দায়িত্ব আমার। অখন কইও না ভাই যে আমার কইছি, আল্লায় নিজে কথা কইছইন, কইছইন যে বান্দা তুই সৎ পথে থাক, তোর দেখাশোনার দায়িত্ব আমার, তোরে দুনিয়াত পাঠাইবার আগে তোর রিজিক আমি সৃষ্টি করছি। ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ। আর আমার লাগি দোয়া করবা যাতে আরো আগুয়াইতাম পারি আর ফ্যামিলিটারে সুখে রাখতে পারি। আসসালামু আলাইকুম।